সভা শুরুর আগে জাম দর্শক, পুরোপুরি জাম। গাড়ি ঢুকছে একে একে, মিছিল আসছে একটা একটা, একে একে মিছিল ঢুকছে দর্শক। আপনারা কমেন্ট করুন। লোক দেখে দর্শক কি কমেন্ট করবেন আপনারা করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন তো? বলেন একটু জোরে বলেন, সকলে ভালো আছেন তো? যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে।
দেখি ভাই একটু যাই, দেখি ভাই যাই, তুমি দাঁড়াও। দর্শক লোক আসা শুরু হয়েছে দেখুন। একই লোক, এত লোকের জায়গা দেবে কোথায়? প্রচুর ভাবে দর্শক, এক ঘন্টা ধরে কিন্তু এই রকম লোক আসতেই চলেছে। দেখুন দর্শক, ছবি দেখুন, ইতিহাস করছেন Abbas Siddiqui.
তখন আম্মা জান শুয়ে আছে, খাওয়া দিতে লেগেছে। আহলে বসে ছেলে মেয়েরা, যুবকেরা।
লোক দেখেছেন দর্শক?